আদর্শ আমাদের কি কার্যক্রম যেহেতু সে বলেছে নতুনভাবে আমার আলোচনা করে বোঝানোর কোনো প্রয়োজন হয় না এখন কথা হলো এতটুকু যে সামনে আমাদের জাতীয় নির্বাচন আসবে এই নির্বাচনের মধ্যে সবচেয়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে হবে যুবকদের আল্লাহ রসুল সাল্লাই যুবকদের ব্যাপারে দোয়া করেছেন যে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে তার বাস্তবতাও তোমরা বাস্তবে মাঠে দেখিয়ে আমাদেরকে সেই কথা আল্লাহ ভাবিবে বাস্তবায়ন দেখাবো এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কী করতে হবে তোমরা তো জানো তোমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায় পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে তাই শক্তি বাড়াতে হলে আব্বাজান রহমাতুল্লা তার যে ঘোষণা ছিলেন ঐতিহাসিক যে মাসে কমপক্ষে চারজনকে তোমরা দাওয়াত দিবা ইসলামের পক্ষে নিয়ে আসার জন্যে সেখানে সেন্টার ভিত্তিক প্রত্যেকে যদি আমরা মাসে চারজন আমরা সেই সেন্টার ভিত্তিক তাওয়াতের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মন বলছে সেদিন বেশি দেরি নয় যে বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী নীতি আদর্শ আল্লাহ রহমতে বাস্তবায়ন হবে এই কাজটাকে আমরা করতে রাজি আছি আল্লাহ কবুল করে না সাথে সাথে আমি বিশেষ করে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুনভাবে সে কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর দিতেও পারবে না কারণ আমরা সেটা দেখে ফেলেছি গ্রামে একটা কথা আছে যে ওই গোদা পা গোদা পা দিয়ে যে লাথি মারলার শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে তা আপনারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কি দিয়েছেন আর নতুনভাবে আমাদেরকে ও পা দেখায় আর ভয় দেখানো আশা দেখায় লাভ নাই এখন পরিবর্তন করতে হবে আর যদি এর পরিবর্তনের সুযোগ এখন পাশে আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে তেপ্পান্ন বছর ইতিহাসে এত সুন্দর স্তাবের পথে পরিবেশ তৈরি হয় নাই আমি তোমাদের সামনে যা শরীর করেছি আল্লাহ বলেছেন জেহাদ করার মতো এখানে আমাদের কার্যক্রম যদি করার মতো করতে পারি আমার মন বলছে কখনই বাংলার জমিরে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সাহস পাবে না ও বাংলার মধ্যে সেই মাথা নিজে করেই থাকতে হবে এই সালা তোমাদের তৎপরতায় তোমাদেরকে বলবো যে আজকে দেখছ যে কত মায়ের খালি হয়ে গেল এই মায়ের খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে বিদেশে বেগম পালা তৈরি করবে এটার বাংলার জনগণ ছাত্র জনতা দেখতে চায় না পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয়

যে আপনারা কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনারা হলো গণ উৎপাদনের ছাত্র জনতা হাজার হাজার মায়ের পর খালি করার বিনিময় আপনারা ক্ষমতা কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকাংশে প্রশ্ন বিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানি না চালকের নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে তুই নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জড়িত করে দেখেন আপনারা তো বলবেন আপনারা অনেক গাছ হয়েছেন আসলে আপনাদের মায়ের পায়ের নিচে মা পায়ের নিচে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চাঁদাবাসদেরকে এই যারা কি জায়গা দখলকারীদেরকে খুনিদেরকে গুমিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে সুন্দর পরিবেশ তৈরির জন্য আমাদেরকে কাজ করতে হবে এই জন্য আমি বিশেষ করে বলবো যারা নাকি হাজার হাজার মায়ের পর খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো আমার কান্না বন্ধ হয় রাই এখনো মধ্যে পারি পানি সেই শব্দ আমাদের টান থেকে এখনো সরে নাই আমুজে গুরিবৃত্ত বুক নাবিতে লুকিয়ে পড়েছে এখন আমাদের নজর থেকে এখনো সেই সেই দিকটা ভাই আপনারা তাদেরকে নির্বাচন আহ্বান করবেন আবার নির্বাচন তাদেরকে নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এ টোকামাচি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাই আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করে এই সব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই স্লোগানের মাধ্যমে কাদেরকে খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশের আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দোষদেরকে খুশি করবে এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনই হবে না আর হতে দেওয়া যাবে না আর পিয়ার সিস্টেমের মাধ্যমেই বাংলাদেশে জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই রুলার জুলুমের এটা চাপিয়ে দেবে এটা হবে না এই জন্য পিয়ার সিস্টেমে যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন ফাউন্ডেশন থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমে ওই নিম্ন কক্ষ বলেন উচ্চ কক্ষ বলেন সব ক্ষেত্রেই প্রিয়া সিস্টেমই নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের জাতীয় সরকার হবে

জেনারেল সাকি সবাই হিসাবে আলহামদুলিল্লাহ আর বিশেষ করে আমাদের আন্দোলনের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে সদ্য আজকে যে তোমাদের যুব আন্দোলনের সভাপতি ছিল সে আলহামদুলিল্লাহ তারা পরামর্শ ভিত্তি এবং যেভাবে তা কাজ করেছে আজকের কনভেনশনের মাধ্যমে তাদের কাজে আমরা অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তাদেরকে যা যায় খাওয়ার দান করুক রব্বানা তিনা ফিদ দুনিয়া হাসানা আখিরাতি ফিরতিয়া হাসানা ফকিনা আদাবো